হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবর তোমাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে তোমাদের মাঝে কথা বলবো ফলের কিছু গুণাগুণ, উপকারিতা, ফল খাওয়ার সময় নিয়ে। আশা করি ভিডিওটি দেখার পর না জানা অনেক কিছু জানতে পারবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো দেরি না করে চলো মূল ভিডিওতে যাওয়া যাক। প্রায় সবার মাঝে একটা ভ্রান্ত ধারণা হলো ফল যে কোন সময় কেটে খাওয়া যায়, তবে ফল খাবার নির্দিষ্ট সময় না জেনে খেলে উপকারিতার চাইতে ক্ষতি কিন্তু বেশি হয়। তাই ফল খাবার সঠিক সময়টি জানা দরকার। আমাদের একটু অভ্যাস আছে, আমরা ফল খাবার আগে এই বিষয়গুলো না ভেবেই খাওয়া শুরু করি। ফল খাবার সঠিক সময় হচ্ছে ভোরবেলা থেকে খালি পেটে। এ সময় ফল খেলে ফলের সকল পুষ্টি উপাদান সহ সঠিকভাবে সকল কিছুই পাওয়া যায়। ক্ষুধা পেটে যেমন ফল খাওয়া ঠিক না, তেমনি দুপুরে কিংবা রাতে বা কোনো খাবারের পরেও ফল খাওয়া ঠিক না। আমরা যখন খাবার খাই তার সাথে সাথেই ফল খেলে পাকস্থলীতে গিয়ে তা অ্যাসিডে রূপান্তরিত হয়, যা আমাদের জন্য ক্ষতিকর কারণ হয়ে যায়। তাই খাবার খাওয়ার অত্যন্ত 30 মিনিট পর ফল খাওয়া যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে সামনের দিনগুলোতে। আল্লাহ হাফেজ।